ভূমিকম্পের পরে জনসাধারণের মধ্যে আতঙ্ক। যারা অফিসে ছিলেন তারা অফিস থেকে বের হয়ে এসেছেন। আপনারা দেখছেন যে রাজধানীর বাংলা মোটরের রূপাই ট্রেড সেন্টারে যারা কর্মরত ছিলেন তারা বের হয়ে এসেছেন এবং এখানে পদ্মা লাইফ ইন্স্যুরেন্সের যে ভবনটি, সেই ভবনেও যারা কর্মরত ছিলেন তারাও বের হয়ে এসেছেন এবং তারা আপনারা দেখছেন যে তারা ফোন ঘাটাঘাটি করছেন, নিজেদের পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন কেউ কেউ, এবং তারা দেখছেন যে তাদের চেনা জানা কেউ গুরুতর আহত হয়েছেন কিনা খোঁজ খবর নিচ্ছেন পরিবারের সবার। আপনারা দেখছেন যে ভূমিকম্পের পরে জনমনে যে আতঙ্ক, তারা অফিস থেকে নিচে নেমে এসে এসেছেন, সেই দৃশ্য দেখছেন। ভূমিকম্পের সময় কোথায় ছিলেন?
এই তো আমাদের ফ্লোরেই ছিলাম, তেরো তলাতেই।
ওই সময় কি করছিলেন?
ওই সময় আমাদের কাজ ছিল, কাজে ছিলাম। এই আমাদের ফ্লোরে এসির কাজ চলতেছিল, তখন ছিলাম।
কি মনে হচ্ছিল যখন ভূমিকম্প হচ্ছিল?
তখন তো প্রথমে একটা শব্দ পাইলাম, শব্দ পাওয়ার পরেই আর কি শুরু হইলো কম্পন। কম্পন হওয়ার সাথে সাথে আমরা নিচে চলে আসলাম।
অফিসের কি কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে? কারো ক্ষতি হয়েছে?
না না না, কারো কোনো ক্ষতি হয় নাই, আমরা সবাই মোটামুটি সেফলি নিচে নেমে এসে পড়ছি।
ভূমিকম্পের সময় কোথায় ছিলেন?
আমি ফ্লোরে আছিলাম সতেরো তলাতে।
কেমন কম্পন অনুভূত হচ্ছিল?
ভালো ভূমিকম্প হয়েছে, কিন্তু ভয় পাই নাই, কারণ এটা হাই কোয়ালিটির বিল্ডিং। লো কোয়ালিটির বিল্ডিং হলে আমি ভয় পাইতাম। আমি লিফটে উঠি নাই, কারণ লিফট যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, সাব স্টেশন বন্ধ করে।
নামছেন কিভাবে?
আমি নামছি পরে, ভূমিকম্প থামার পরে।
কারো কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয় না এখনো। হাই কোয়ালিটির বিল্ডিং এ কোনো ক্ষতি হয় না। আমি আরো ফ্লোর করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।